আমরা দেখেছিলাম সেই পাঁচ দিন আগে জামাত ইসলামী বাংলার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য পায়তারা হয়ে যে মাত্র জামাত ইসলামকে নিষিদ্ধ করলেন, পাঁচ দিনের মধ্যে আল্লাহর জমিন থেকে তাদেরকে ডাস্টবিনের মধ্যে নিক্ষেপ করে দিলেন। এমনইভাবে বাংলার জমিনে, আমার তো মনে হয় বাংলার জমিনে তাদের নাম নেওয়ার মতো আর ভবিষ্যতে আমরা হয়তো দেখে যাব না, ঠিক কিনা? একটি মাত্র কারণ, সীমা অতিরঞ্জিত করে ফেলেছে, আল্লাহ বরদাস্ত করেন নাই। মাজলুমের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত কে ফেসে, আর কাপার কারণে মাজলুমের দোয়ার বদৌলতে পাঁচ দিনের মধ্যেই তাদেরকে একবারে বাংলার জমিন থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে নিয়েছে, যাদের নাম এখন মানুষ ডরেও লয় না, ভয়েও লয় না যে আমার যদি কি অবস্থা হয়, আমি যদি এই নাম, এই দলের নাম নেই। তার একটি মাত্র কারণ ক্ষমতার অপব্যবহার কারণ। এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তিনের মধ্যে চারবার কসম করে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতিন, তিনের কসম, জাইতুন, জাইতুনের কসম, অতুর সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, ওই পবিত্র নগরের কসম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তো মানুষকে সৃষ্টি করেছি সৌন্দর্যমণ্ডিত করে। আর এই মানুষ, এই মানুষের সাথে যারা অপব্যবহার করেছে, মানুষের সাথে ক্ষমতার যারা অপব্যবহার করে, আল্লামা সাইদির মতো একজন ওলি বাংলার জমিনে, তার ঢাকার জমিনের মধ্যে জানাজা হতে দিল না। এই যে ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। যেই ক্ষমতার মধ্যে আসছিল রাজাকার নাম দিয়ে, রাজাকার নাম দিয়ে হাজার হাজার মানুষের যুদ্ধ অপরাধী বলে বলে তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে। আল্লাহর কি কুদরতি শান! সেই বিশ বছর তিরিশ বছর পরে আবার সেই রাজাকার শব্দ দিয়েই সেই দলের পতন হয়ে বাংলার জমিনের মধ্যে একটা ইঁদুরের গর্তও পাইল না, সে বাংলার জমিন থেকে চিরদিনের মতো ভাগতে বাধ্য হলো। সেই দলের নাম পৃথিবীর জমিন থেকে, ইতিহাস থেকে মুছে যাবে। তারা এই ইসলামী দলকে বাদ দিতে চেয়েছিল, এখন তাদের এই দলকে বাদ দিয়ে দিয়ে ইসলামী দলকে আবার সেই দাঁড়িপাল্লার পতাকা দিয়ে বাংলার জমিনে কালিমার পতাকা উড্ডীন করার জন্য সেই কোরআনের সৈনিকদেরকে মাঠে ময়দানে আবার সাহস দিয়েছে। এই জন্য আমি বলবো, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আল্লাহর এই আয়াতের দিকে চলে আসুন। আল্লাহ চারবার কোনো আয়াতে কোনো সূরাতে একবার একবার শপথ কেটেছেন, আঠারোটা সূরাতে আল্লাহ শপথ কেটেছেন, কিন্তু সূরা তিনের মধ্যে আল্লাহ পাক চারবার শপথ কেটেছেন। শপথ কেটে আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন, ও পৃথিবীবাসীর মানুষ, তোমরা জানো না ইল্লাল্লাযিনা আমানু, তাদের মধ্যে যারা ঈমান এনেছে, আমিলুস সালিহা, যারা নেক কাজ করেছে, ফালাহুম আজরু গায়রু মামনুন, তাদের জন্য পরকালে আমি আল্লাহর তরফ থেকে পুরস্কৃত করা হবে। আর যারা দুনিয়ার জমিন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আর দুনিয়ার জমিনে যারা হিতকর্ম করেছে, খারাপ কর্ম করেছে, তার কর্মের জন্যেই তাকে একবার ডাস্টবিনের মধ্যে আমি আল্লাহ ফেলে দেই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মাংতাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এবার বুঝে থাকলে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে?
যারা বলছেন না তাদের কি ভগবান নাকি বুঝে থাকলে বলেন, সর্বময় ক্ষমতার মালিক কে? আর এই বাংলার জমিন থেকে সেই স্বৈরাচারীদেরকে বিদায় করে দিয়েছে কে? আল্লাহর জমিন থেকে স্বৈরাচারী বিদায় হয়েছে, আল্লাহর জমিন ইনশাআল্লাহ আসতে পারবে না। বাংলার জমিনের সেই ছাত্ররা যতদিন থাকে, কোরআন যতদিন থাকে, বাংলার জমিনে নাম নেওয়ার মানুষ থাকবে না ইনশাল্লাহ। এরকম পরিস্থিতি সামনে আসতেছে। এজন্য আমি বলবো, আসুন কোরআনের পথে আসুন, মানুষের সাথে জুলুম নয়। আমরা দেখেছি ক্ষমতায় যাওয়ার পরে যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেখানে জামাত শিবিরের সব কর্মীরা যে বাড়িঘর পাহারা দিয়েছে, মূর্তি পাহারা দিয়েছে, একটি মাত্র কারণ, যদি এখন ভাঙ্গাচুরা হয় তাহলে কিন্তু বদনাম হবে আমাদের। এজন্যই যারা দুইটা কাজ যারা করে তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন কাঠগড় আল্লাহ রাব্বুল আলামিন বাদী হয়ে মামলা করবেন। একটা হলো যারা নতুন করে যারা শান্তির দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে, আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতলে, বিবাদ সৃষ্টি করে হত্যা দিন কিছু যারা বিবাদ সৃষ্টি করে এতদিন কিন্তু মাতে নাই, কিন্তু দশ দিন পনেরো দিন না হইতে আমার এটা লাগবো সেটা লাগবো, নানান মিছিল দিয়া সমাজের মধ্যে ফাটল সৃষ্টি করা, শুধু খালি মারামারি কাটাকাটি লাগা, শুধু আমাদের দেশের সুনাম নষ্ট করা, এটা যারা করে আল্লাহ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন।